আসসালামু আলাইকুম, কাছের এবং দূরে, ইটালি বা ইটালির বাইরে আপনারা যে যেখান থেকে আমার এই ব্লগটা দেখবেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা। আমি Uzzal, ইটালির রাজধানী রোম থেকে। আজকে কথা বলবো হলো এই সপ্তাহে সোমবার, মঙ্গলবার এবং আজকে বুধবার ইটালির অনেক জায়গা থেকে নুলস্তা উঠছে এবং এগ্রিকালচার এবং স্পন্সর দুইটাই অরিজিনাল নুলস্তা। তো সেইটার আপডেট দিব এবং কত মিনিটে কাগজগুলা ইস্যু করা হয়েছে, মানে আবেদনগুলা কত মিনিটে করা হয়েছিল, তো সেই প্রসঙ্গে আজকের ব্লগে কথা বলবো। ইটালির অনেক শহর থেকে দুই হাজার চব্বিশ সালের এগ্রিকালচার ভিসা উঠতেছে। আজকে সকাল আমার কিছুক্ষণ আগে, মানে আমি এই ব্লগটা করার কিছুক্ষণ আগে ইটালি থেকে এক ভাই আমার ফোন দিয়ে জানাইলো, ভাই আমার তো বারোটা আবেদন করা হয়েছে, আমি কোনো ই করি নাই, মানে কারো মাধ্যমে করি নাই, সরাসরি একজন ইটালিয়ান কমার্শিয়ালিস্তা বা উকিল দিয়ে আবেদন করাইছি, আমি ভাইয়া হিসাবে করি নাই, কিন্তু তারে বারোটা আবেদন করাইছি লাতিনা থেকে। এখন তার ভিতরে নাকি পাঁচটা নুলস্তা উঠছে। এখন সে ওই নুলস্তা গুলা কি নিবে না নিবে না, এখন ইটালিয়ান উকিল বলতেছে যে তুমি আমারে পার পিস হিসাবে তিন হাজার ইউরো করে দিতে হইব। এখন সে আমার কাছে বুদ্ধি চায়, ভাই আমি এগুলা কন্ট্রোল করব কিভাবে, তারপর টাকা লেনদেন করব। তো আমি সহজ ভাষায় বলছি, ভাই এইটা লাতিনা থেকে উঠছে, যেহেতু আপনি লাতিনা প্রেফেত্তুরা যেতে পারেন, সেখানে গেলে সোমবার সকালবেলা কন্ট্রোল করে দেয়। তারপরেও বলি, কন্ট্রোল করে দেওয়ার পরেও বাংলাদেশে পাঠাইলে বাংলাদেশ ভিএফএস গ্লোবাল জমা দেওয়ার পরে সেটা কি ভিসা লাগবে না রিজেক্ট করে দিব, সেইটা কিন্তু ভাই বলতে পারব না। তো এই মুহূর্তে ইটালির দুই হাজার চব্বিশ সালে লাতিনা রোমে থেকে উঠছে, তারপরে উঠছে হলো এই সিসিলিয়ার পাদোভা শহর থেকে উঠছে, তারপরে এই আরো কিছু ছোট ছোট জায়গা থেকে নুলস্তা উঠছে দুই হাজার চব্বিশ সালে। তো এগুলা ম্যাক্সিমামই টাইম হলো নয়টা পাঁচ মিনিট থেকে সাত মিনিটের ভিতরে, মানে আমি এই কয়দিনে যেগুলো পাইছি পাঁচ মিনিট থেকে সাত মিনিট আট মিনিটের নুলস্তা, আবেদনের নুলস্তা, এগুলা কোটার ভিতরেও ছিল না। আর কিছু নুলস্তা উঠছে দুই হাজার তেইশ সালে ডিসেম্বরে, সেগুলো হলো স্পন্সর, যেমন রোম থেকে উঠছে, রোম থেকে কিন্তু কিছু কিছু প্রতি সপ্তাহে উঠতেছে, দুইটা চারটা করে অনেকেই পাইতেছে। তো এগুলা স্পন্সর কি ভিসা পাবে? হ্যাঁ, আমি যতটুকু জানি মালিকের যদি সবকিছু ডকুমেন্ট থেকে শুরু করে ডিকারেশনের থেকে শুরু করে কাজের, মানে যে কাজে অনেকে মুরাতরি মানে কনস্ট্রাকশনের কাজ, সেই কাজের অভিজ্ঞতার সার্টিফিকেট থেকে শুরু করে সবকিছু যদি ঠিক মতো দেয়, অবশ্যই অবশ্যই ভিসা দিতে বাধ্য। এবং স্পন্সরে ভিসা এখন পর্যন্ত ভালো দিচ্ছে এবং আজকেও নাকি ভিএফএস গ্লোবাল খোলা, সকালে যতটুকু আপডেট শুনলাম সেখানে নাকি অনেকেই স্পন্সরের নুলস্তা পাইছে। আর এগ্রিকালচারে ম্যাক্সিমাম রিজেক্ট করতেছে তেরো নম্বর একটা কজ দেখায়, বিভিন্ন কজ দেখায় যে এইটার দূরতা কম বা কন্ট্যাক্ট করছে তিন মাসের, বা আপনি ইটালিতে গেলে ইটালি থেকে অন্য দেশে চলে যাবেন, তো নানান কজ দেখায়। তার কারণ হলো এগ্রিকালচারে ইটালি আসার পরে এগ্রিকালচার ভিসায় ম্যাক্সিমামই ওই মালিকের কাছে যায় না বা যে দালালের মাধ্যমে সে নেয় না। এই কারণে বাংলাদেশিদের একটা রিপোর্ট খারাপ হয়ে গেছে। কত মিনিটের কাগজ উঠতেছে স্পন্সর? স্পন্সর পাঁচ মিনিটের ভিতরে, তিন মিনিট থেকে পাঁচ মিনিটের ভিতরে রোম থেকে শুরু করে আর যে কটা জায়গায় খবর পাইছি দুই হাজার তেইশ সালে, সেগুলা তিন মিনিট থেকে পাঁচ মিনিটের। ধৈর্য ধরতে হবে, বেশি সময়ের কাগজও উঠবো, এমন না যে উঠবে না। কয়েকটা খবর পাইলাম তো এই সময় ছিল। তো ভালো থাকবেন সবাই, দোয়া করবেন। আসসালামু আলাইকুম।